হে হ্যালো এভরিওয়ান, ইতি জাপান আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। যারা আমার ভিডিও রেগুলার দেখেন আর কি, আপনারা নিশ্চয়ই এই জায়গাটা দেখেই বুঝতে পারছেন যে আমি কোথায় এসেছি না এসেছি। এটা হচ্ছে কি গার্ডেন পার্ক। আর এই গার্ডেন পার্কটা হচ্ছে কি সারা বছরে কোনো না কোনো মৌসুমে সুন্দরভাবে সাজিয়ে থাকে। তো এখন আমরা এসেছি ওয়াটার পার্কে। আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমি আর আমার ছোট ছেলে এসে এখানে লাঞ্চ করেছিলাম। যখন আমার হাজব্যান্ড আর আমার ছেলে হচ্ছে কি কোরিয়াতে গিয়েছিল, তখন আমি এখানে এসে আমার ছেলেকে নিয়ে একটু খেলাধুলা করিয়েছিলাম আর এখানে লাঞ্চ করেছিলাম। আপনাদেরকে বলেছি যে হচ্ছে কি গার্ডেন পার্কটা হচ্ছে কি আমার বাড়ির একদমই কাছে আর খুব সুন্দর একটা জায়গা, এখানে যে কেউ আসতে চাইবে। তো আমি এই এসেছি আর মানে গার্ডেন পার্কের এন্ট্রিটা এরকম সুন্দর একটা জায়গা ছিল। ইয়োতা, আপনাদের সিনচা আর তোশিও দুজনে বলছিল যে মামা ওয়াটার পার্কে যাব, ওয়াটার পার্কে যাব। যেহেতু গার্ডেন পার্কে এখানে সমস্ত কিছু ফ্রি। এদিকে ওদিকে দেখতে দেখতে আমার চোখটা আটকে গেল এইদিকে। এই যে আমরা যেগুলো পুরুল বা ধুঁদুল বলে চিনি, এই দেখুন কতগুলো এদিকে লাগিয়ে রেখেছে, মানে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরো লাগিয়ে রেখেছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম যে কেন এই ধুঁদুলগুলো তারা লাগিয়েছে, কারণ তারা তো খায় না এগুলো, এগুলো জাপানি যে হেইচিমা বলা হয়। বললো নাকি এই ফুলগুলো নাকি খুব সুন্দর হলুদ কালারে হয়, দেখতে ভালো লাগে তাই। তো কত মানুষ এর নিচে বসে আছে, এখানে তারা খাবে, লাঞ্চ করবে। ছেলে মেয়েদেরকে জলের পার্কে দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে কি অনেক বাবা মারাও জলের পার্কে নেমেছে। আর এদিকে দেখুন কত অবাক লাগে যে তারা এগুলো খায় না, জাপানিজরা এগুলো খায় না, তারা বলে নাকি এগুলো খেতে পারি না, ভালো লাগে না, গন্ধ লাগে। তো যাই হোক, তারা বলে এগুলো খায় না। আর আমি মানে অবাক হয়ে যাচ্ছিলাম যে এত বড় একটা গার্ডেন পার্ক আর তাদের মধ্যে এরকম ধুঁদুল গাছ লাগিয়েছে, যেগুলো আমরা পুরুল বা ধুঁদুল বলে চিনি। অবশেষে আমরা পৌঁছেও গিয়েছি। দেখুন একদমই কাছে, মানে একদমই কাছে, আমার বাড়ি থেকে একদমই কাছে। বাচ্চারা কি পরিমাণে এখানে যে আনন্দ করছে, ওদেরকে নিয়ে আসতে পেরে আমারও খুব ভালো লাগছিল। কারণ এই যে একটা মাস ছুটি ছিল আমার বড় ছেলের, একটা মাসে ওকে আমি কোথাও নিয়ে যেতে পারিনি। গত বছরে আমরা এই সময় মানে বারবিকিউ বা হচ্ছে কি ওদের জন্মদিন পার্টি করার জন্য অনেকগুলো লোক বাড়িতে ডেকেছিলাম, কিন্তু এই বছরে সেই সুযোগটা হয়নি, কারণ মাথার উপরে অনেক বড় বড় বিপদ ছিল, আমার হাজব্যান্ডের অপারেশন ছিল, আরও অনেক কিছু অনেক সমস্যা ছিল, যার জন্য আমি ওদের জন্য কিছু করতে পারিনি। তো এই সময়টা আমি মানে এই জন্য ওদেরকে নিয়ে গেলাম, কারণ হচ্ছে কি যাতে ও একটু আনন্দ করতে পারে, আমার ছোট ছেলেটাও একটু আনন্দ করতে পারে, সেই জন্য করে ওদেরকে নিয়ে আসা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, আর এই জলে সবাই খুব আনন্দ করছে। আসুন এই ভিডিও দেখতে দেখতে এই ভিডিওর মাধ্যমে আজকে আমি বলবো যে জাপানে আমার প্রথম কাজ কি ছিল বা আমি জাপানে কিভাবে জব পেলাম, কিভাবে কাজ শুরু করেছি, এই বিষয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। তার আগে বলি, আপনারা যখন এই ভিডিওটা দেখবেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জানতে চান কোনো কিছু, তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে লিখে দেবেন আর আমি আপনাদেরকে রিপ্লাই করব। আমি জাপানে এসেছি 2015 সালে।
2015 সালে জাপানে আসার পরে ঠিক 3 সপ্তাহ পরে আমার বড় ছেলে জন্মেছে। যখন ওর 2 বছর বয়স হয় তখন আমি ওকে স্কুলে রেখে কাজে যাই। আর সেই কাজটা হচ্ছে কি কিবানের কাজ। কিবান হচ্ছে কি যেটা কম্পিউটারের ভিতরে যে বোর্ডগুলো থাকে, সবুজ তারে সবুজ তার জোড়ানো বা লাল তারে লাল তার জোড়ানো, সেই কাজে যেগুলো হান্দা বলা হয় সেগুলো আমি করতাম। হান্দার কাজ করতাম, কেন্সার কাজ করতাম, মানে ভালো করে চেকিং করতাম আর কি। আর ওই বোর্ডগুলো ছিল কম্পিউটারের বোর্ড নয়, ওই একই বোর্ড গাড়ির যে লাইটগুলো হয় সেই লাইটের জন্য ছোট ছোট বোর্ডগুলো তৈরি করতে হতো। আর কাজটা অত ভারী ছিল না, বেশ ভীষণ হালকা এবং খুব ভালো লাগতো আমার কাজটা। ওখানে 1-2 বছর কাজ করার পরে তাদের কাছে আমি মানে আবদার করে ফেলি যে আমি ভারতে যাব, আমার এক মাসের ছুটি লাগবে। তো কোম্পানি থেকে আমাকে পরিষ্কার বলা হয়েছে যে তারা আমাকে 1 মাস ছুটি দেবে না, যদি আমি 1 মাসের জন্য ছুটি নিই তাহলে আমাকে কাজটা ছেড়ে দিতে হবে।
না।
তো যেহেতু আমার অলরেডি আমার হাজব্যান্ড টিকিট কেটে রেখেছিল যাওয়ার জন্য, তো আমি কাজটাকে বাই বাই করে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে আমি চলে যাই ভারতবর্ষে।
জাপানে।
কোম্পানিগুলির খুব শক্ত নিয়ম, যদি আপনি তাদের কোম্পানিতে কাজ করেন আর সবসময় ছুটি করেন অসুস্থ অসুস্থ হয়েছে বলে, তারা কিন্তু আপনাকে কুবি দিয়ে দেবে। কুবি মানে হচ্ছে কি কাজ থেকে তারা ছাড়িয়ে দেবে। কারণ হচ্ছে কি তাদের সঙ্গে আপনার সম্পর্কটা হচ্ছে কি কাজের সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক নয়। সেই জন্য করে তারা পছন্দ করে না যখন আমরা বলি যে আমাদের ছুটি লাগবে। যদি আমরা কোম্পানিগুলিতে বলি যে আমার ছুটি লাগবে, তারা রেগে যায়, তারা পছন্দই করে।
যেসব
কোম্পানিতে আমরা কাজ করি, আমি তো এখন কোম্পানিতে কাজ করি না, আগের কথা বলছি, যেসব কোম্পানিতে আমরা কাজ করি সেই কোম্পানিগুলোতে আমি কতগুলো প্রডিউস করতে পারছি সেইটার সঙ্গে তাদের সম্পর্ক। আমি যদি আমার খুব স্পিড ভালো হয় এবং যদি আমি তাদেরকে অনেক মানে কাজ করে দিতে পারি তাহলে তারা আমাকে ভালোবাসে।
আর
যদি আমি আস্তে আস্তে কাজ করি বা আমি কাজ না পারি তাহলে তো তারা একদম মানে আমাদেরকেই পছন্দই করবে না। যাই হোক, সেই জন্য হয়তো জাপানে ঘন্টায় পার ঘন্টায় টাকা দেওয়া হয়, পার মান্থে নয়। ভারত থেকে চলে আসার পরে তখন তো আমার কাজ ছিল না, আমি চলে যাই হ্যালো ওয়ার্কে। হ্যালো ওয়ার্ক থেকে আমাকে আনএমপ্লয়মেন্টের 6 মাসের টাকা দেওয়া হয়, 90% বা 60% দিয়েছিল টাকা, আমার ঠিক মনে নেই, কারণ আজ থেকে 7 বছর আগের গল্প। হ্যালো ওয়ার্ক থেকে আমাকে একটা কাজ দিয়ে দেয়, সেই কাজটা হচ্ছে কি ডে সার্ভিস বা ডে কেয়ারে কাজ করার জন্য। ডে কেয়ার মানে হচ্ছে কি যেখানে বয়স্ক বাবা মারা থাকে তাদেরকে দেখাশোনা করার জন্য। আর ডে সার্ভিস এই জন্য বলা হয় কারণ তারা সকালে আসে এবং বিকালে বাড়ি চলে যায়। আমি যখন এই কাজে ঢুকি আমাকে অনেকে বলেছিল যে তোমাকে ওই বয়স্ক লোকেদের পায়খানা পরিষ্কার করতে হবে, তাদেরকে দেখতে হবে, তাদেরকে খাওয়াতে হবে।
উত্তর
তাদেরকে আমি বলেছিলাম যে এটা আমার কাছে একটা ব্লেসিং হবে, আমার কাছে একটা আশীর্বাদ প্রাপ্ত হবে যে আমি বয়স্ক মানুষদেরকে দেখতে পারবো, তাদের দেখাশোনা করতে পারবো, তাদের সেবা করতে পারবো। এটাই হচ্ছে কি আমার কাছে সবচেয়ে বড় একটা আশীর্বাদ হবে।
ডে
কেয়ারে আমি কাজ শুরু করি তখন কিন্তু আমার জাপানিজ লেভেলটা একদম জিরো ছিল। জিরো মানে ওই ধরুন বলুন বলতে পারতাম যে ওহাইও গোজাইমাস, আরিগাতো গোজাইমাস, এইটুকুই ব্যাস। সকালের উইশটা করতে পারতাম আর thank you, তাছাড়া আর কিছুই পারতাম না, কিছুই না, একদম জিরো ছিল জাপানিজটা। আর সবসময় ভয় হতো যে এদের সঙ্গে আমি কমিউনিকেশন করবো কি করে, এদের সাথে আমি কি করে কথা বলবো? এই যে একটু আগে আমি বললাম না যে এইসব বাবা মারাই হচ্ছে কি আমার আশীর্বাদ, আমি যদি এদের সেবা করি তাহলে আমি অনেক কিছু প্রাপ্ত পাবো, অনেক আশীর্বাদ পাবো। আর সেই আশীর্বাদ স্বরূপ আমি জাপানিজটা শিখেছি। এই জাপানিজ বাবা মায়েদের সঙ্গে কথা বলতে বলতে আমার জাপানিজটা বেশ ভালোই শিখে গেছি। 100% বলতে বা বুঝতে না পারলেও মনের ভাবটা প্রকাশ করার মতন জাপানিজ শিখেছি। যাই হোক, এই যে বয়স্ক বাবা মাদের দেখার যে আমার এত ভালো লাগতো, তাদের সঙ্গে সময় কাটানো, তাদের সঙ্গে গল্প করা, তাদের জীবন সম্বন্ধে জানতে আমার এত ভালো লাগতো। আর ওনাদের দেখে ভীষণ কষ্ট হতো জানেন তো। কারণ হচ্ছে কি যে এই যে বয়স হয়ে গেল, তাদের আর কেউ দেখে না জানেন তো। জাপানে এই জিনিসটা খুব বাজে জিনিস, যখন জাপানে কেউ বৃদ্ধ হয়ে যায় তখন আর তাদেরকে আমাদের ওখানকার মতন যত্ন করে দেখে না জানেন তো। যখন বয়স হয়ে যায়, চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না, বা শরীরের কোনো অঙ্গ ঠিক মতন চলাফেরা করে না, তখন কি করে তাদেরকে নিয়ে ডে কেয়ার শিশেৎসুতে দিয়ে দেয়। শিশেৎসুটা হচ্ছে কি যেখানে একবার দিয়ে দিলে তাদেরকে আর বাড়িতে ফেরত নিয়ে আসে না, ওখানে থাকতে থাকতে তারা মারা যায়। আর তারা মারা গেলে তাদের ওই শেষ কাজটুকু হয়তো ছেলেমেয়েরা করে, আবার অনেকেই করেও জানেন তো। এই যে ডে কেয়ার বা শিশেৎসুতে যেসব নার্সেরা কাজ করে, তো এই নার্সগুলো না এত ভালো হয়, আমার মনে হয় যে এরা সত্যি খুব ভালো। এরা হচ্ছে কি যাদের নিজস্ব বাবা মা নয় তাদেরকে দেখাশোনা করে, তাদের খাওয়া দাওয়া, তাদের পায়খানা পরিষ্কার করা, তাদের সমস্ত কাজ করে।
আমিও
পায়খানা পরিষ্কার করেছি, তার মানে যে আমি লজ্জিত তা নয়, আমি গর্বিত। কারণ হচ্ছে কি আমি এইসব বাবা মাদের সেবা করতে পেরেছি, আর আশীর্বাদ স্বরূপ তাদের কাছ থেকে আমি প্রচুর ভালোবাসা, প্রচুর আশীর্বাদ, আর এই যে জাপানিজ বলতে পারি, এগুলো তো তাদের দেওয়া। তারপরে আমি দ্বিতীয়বারের মতন মা হতে চলেছিলাম। আমার ছোট ছেলেটা যে তোশিও কুং, ও হওয়ার সময় আমি কি করেছিলাম, কাজ থেকে thank you ইকিকিউ বলা হয়, আমি সেটা নিয়েছিলাম।
Thank you
ইকিকিউ মানে হচ্ছে কি যে বেবি হওয়ার পরে সরকার থেকে আমাকে টাকা পয়সা দেওয়া হবে, আমি বেবিটাকে বাড়িতে তার দেখাশোনা করব। যাই হোক, কোনো একদিন বিষয় এই বলবো যে thank you ইকিকিউটা কি। তারপরে আমার ছেলে যখন 6 মাস বয়স হয়, তাকে আমি এখন যে নার্সারি স্কুলে যাই সেই নার্সারি স্কুলে আমি ওকে দিয়ে দিই। দেওয়ার পরে আমি আবার কাজে জয়েন করি, তবে সেই ডে কেয়ারে আর ফিরে যাই না, সেই একই কোম্পানিতে অন্য একটা জায়গায় আমাকে দেওয়া হয় চাকরি, আর সেটা হচ্ছে কি বাচ্চাদের দেখাশোনা স্কুলের চাকরি। এই স্কুলের চাকরি জয়েন করার আগে কোম্পানি থেকে আমাকে দুদিনের কোর্স করিয়েছিল, সেই কোর্সের টাকা প্লাস আমি দুদিন গিয়ে সেই কোর্স জয়েন করেছিলাম সেই দিনেরও টাকা আমাকে কোম্পানি থেকে পেমেন্ট করেছিল। তারপরে এই যে 6টা বছর আমি তাদের সঙ্গে একই কোম্পানিতে কাজ করছি, এখন আপনারা সবাই জানেন যে আমি বাচ্চাদের সঙ্গে কাজ করি, একটা স্কুলে কাজ করি। এই গত এপ্রিল মাসে আমি কি করেছি, একটা সার্টিফিকেট পেয়েছি, গভর্নমেন্ট সার্টিফিকেট, যেটাতে হচ্ছে কি আমি একজন স্কুল টিচার হিসাবে যোগ্য বলে আমাকে গণনা করা হয়েছে জাপানে। এই যে একটু আগে আপনাদেরকে আমি বললাম না যে বয়স্ক বাবা মাদের দেখলে যে কত বড় একটা আশীর্বাদ, সেটা হয়তো আপনারা এখনই বুঝতে পারছেন। আমি ধৈর্য ধরে এইসব বাবা মাদেরকে অনেক সাহায্য করেছি, আর তারা যে আমাকে প্রচুর ভালোবাসতো, রিটার্নস তারা আমাকে এতটাই ভালোবাসতো, সবসময় বলতো যে ওনেচা তুমি আমাদের ছেড়ে কোথাও যাবে না।
যেহেতু
একই কোম্পানি, তাই মাঝে মাঝে দেখতে যায় ওনাদেরকে ঘুরতে ঘুরতে, জানেন তো খুব ভালো লাগে ওনাদেরকে দেখতে। আমি তো গিয়ে ওনাদেরকে জড়িয়ে ধরি, যেটা জাপানিজরা পছন্দ করে না। এই যে জড়িয়ে ধরা টরাগুলো ওনারা বেশি পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। তবে যেসব বাবা মায়েদের আমি জড়িয়ে ধরি তারা আমাকেও জড়িয়ে ধরে, আমার খুব ভালো লাগে। দুঃখের ব্যাপার কোনটা জানেন, যখন যাই আর গিয়ে শুনি যে আজ উনি মারা গিয়েছেন, কাল উনি মারা গিয়েছেন, জানেন তো এক সপ্তাহ আগে উনি মারা গিয়েছেন, এইগুলো আমি একদমই শুনতে চাই না। ডে সার্ভিসে যাওয়ার আগে সবসময় আমি প্রার্থনা করি, প্রভু আজ আমি যাচ্ছি যেন আমি কারোর মরার খবর শুনতে চাই না। কিন্তু কি করব বলুন, ওনারা অনেক বয়স্ক মানুষ, 90, 95, 100, 110 বছরের মানুষরা সব থাকেন ওখানে।
আর
অনেকে অনেক রকমের রোগে ভোগে, তো সেই কারণে হচ্ছে কি অনেকেই মারা যান। আমি যে ডে সার্ভিসে কাজ করতাম তারা হচ্ছে কি ওই সকাল 8টা 8:30 থেকে আসতো আর বিকেল ঠিক 5টার সময় বাড়ি যেত। আর একটা দুঃখের বিষয় এটাই হচ্ছে কি বাড়িতে গেলেই হয়তো অনেকের ফ্যামিলি থাকতো, আবার অনেকেই থাকতো।
তো না।
জাপানের এই দিকটা আমার খুব খারাপ লাগে। আমি আমার বন্ধু বান্ধব যারা আছে জাপানিজ তাদেরকে আমি বলি, যখন তোমরা ছোট ছিলে তখন তোমার বাবা মা তোমাদের কত ভালোবাসতো, তোমাদের কোনটা পছন্দ কোনটা পছন্দ নয় সেই অনুযায়ী তোমাদের জামা কাপড় খাওয়া দাওয়া সমস্ত কিছু তোমাদের যেগুলো পছন্দ তোমার বাবা মা তোমাদের ছোটবেলায় করেছে। আর যখন এখন তাদের দরকার তোমরা কিভাবে তাদেরকে এরকম ছেড়ে রাখো। আমার জাপানিজ বন্ধু বান্ধবরা বলে, সত্যি তোমার মতন কোনোদিনও আমরা ভেবে দেখিনি। অ্যাকচুয়ালি আমি এগুলো ভাবিনি, আমাদের দেশে এরকম হয় যে আমার বাবা মারা আমাদের করেছে তাই আমাদের কর্তব্য তাদের দেখাশোনা করা, যেগুলো জাপানে নেই। যাই হোক, আজ আপনারা জানতে পারলেন যে জাপানে আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় কি কাজ করেছি আর কি কাজ করছি এখন আপনারা জানলেন। আমি আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। আমি এই গার্ডেন পার্ক থেকে বাড়ি ফিরছি এখন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুকে যারা আছেন ফলো করে দেবেন, আর যারা আমার ইউটিউবে আছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।